পুরুলিয়া পৌরসভার উদ্যোগে পুরুলিয়া জেলার সত্তরতম বঙ্গভুক্তি দিবস পালন শিল্পাশ্রমে। দীর্ঘ বাংলা ভাষা আন্দোলনের ফলে উনিশশো ছাপান্ন সালের পয়লা নভেম্বর মানভূম জেলার খণ্ডিত অংশ বাংলা ভাষার অধিকার পায় এবং পুরুলিয়া নামে পশ্চিমবঙ্গে যুক্ত হয়। এবছর পুরুলিয়া জেলার সত্তরতম বঙ্গভুক্তি দিবস পালন করল পুরুলিয়া পৌরসভা। পৌরপ্রধান নবেন্দু মাহালি সহ অন্যান্য বিশিষ্টজনেরা শিল্পাশ্রমে উপস্থিত হয়ে আশ্রমের আবাসিকদের শাল ও চারাগাছ দিয়ে সম্মান জানান এবং মানভূমের বাংলা ভাষা আন্দোলনের বিভিন্ন ইতিহাস বিষয়ে আলোচনা করেন। উপস্থিত ছিলেন পৌরপ্রধান নবেন্দু মাহালি সহ লোকসেবক সংঘের সচিব সুশীল মাহাতো, সমাজসেবী কার্তিক দাস সহ অন্যান্যরা।
শহরের বুকে হয়তো হওয়া দরকার। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের যে ঋষি নিবারণ পার্ক, সেই পার্কের পিছনে একটি ফোয়ারা ছিল, সেই ফোয়ারাটি অকেজো হয়ে আছে জলের ইয়েতে, আমরা বন্ধ করেছি। ওখানে একটি আমরা এই ভাষা আন্দোলনের সেনানীদের এবং মানভূমের স্বাধীনতা সংগ্রামীদের সেনানীদের আমরা একটি স্মৃতিসৌধ আমরা গড়ে তুলব, এই ধরনের একটি প্রস্তাব আমরা নিয়েছি, যেটি আগামী দিনে করব এবং সেটি চোরলের আকারে হবে। পুরুলিয়ার চৌড়লটা হচ্ছে আমাদের আইডেন্টিটি এবং টুসু সত্যাগ্রহ আন্দোলন ঘটেছিল, সেই জন্য টুসু বলতে চৌড়লটাকে বোঝায়, যদিও টুসু একটা আলাদা হয়, তো চৌড়লের একটি আকার হবে। ইতিমধ্যে আমাদের যে শিল্পী ধ্রুব দাস, তার ছেলে রাহুলের সঙ্গে এই বিষয়ে কথা হয়ে গেছে। উনি অলরেডি স্ট্রাকচার স্কেচ তৈরি করছেন উনি। আমরা খুব শীঘ্রই ওখানে একটি কাজ করে ওই টাওয়ার হঠাৎ করে ওখানে অনুমোদন দিয়ে দিয়েছে বিগত বোর্ড, এখন সেটা তো আর ইয়ে করা যায় না। ওখানে রোটারি ক্লাব থেকে একটি ঘড়ি টাওয়ার দেখবেন আছে, তার সামনে আমরা তার থেকে উঁচু করে একটি বড় চোড়ল আমরা করতে চাই, যাতে সারা পুরুলিয়া মানভূমের মানুষ এসে চোড়লটাকে দেখে আর মনে মনে নিজেদেরকে মানভূয়া নিজেদেরকে অনুভব করে যে আমি পুরুলিয়ার বটেই, আমি মানভূয়া লোক, আমাদের লোকাল একটা বসাতে চাই। ইতিমধ্যে জায়গা দেখেছি ওভারব্রিজের সামনে, এই চত্বরেই আমরা বসাবো, কারণ এই আশ্রমের সঙ্গে যেহেতু জড়িত তেলকলপাড়া মেইন রোডের উপরে। ইতিমধ্যে নিবারণ বাবুর আমাদের ঋষি নিবারণচন্দ্র দাশগুপ্তের জন্ম সাতশত বর্ষ হচ্ছে, সেই উপলক্ষে একটি কমিটি হয়েছে, তারাও বিভিন্ন কর্মসূচি নিয়েছে। আমরা পৌরসভা নিবারণ পার্ক থেকে দেখবেন একটি বসার জায়গা করেছি, আগে জুতা দিয়ে ঢাকা থাকতো, ওইদিকে এখনো কিছু গাড়ি লাগাচ্ছে, সরিয়ে দিয়েছিলাম, তারপরেও কিছু পোষ্য কাদের মদতে ওখানে ঘটছে, এটা আমরা দেখব। ওখানে এখনো এগরোল গাড়ি, ফুচকা গাড়ি লাগছে। এখন কর্মসংস্থানের বিষয়ে ওদেরকে অন্য জায়গা দিয়েছি। ওই পার্কটিকে আমরা চাইছি প্রবীণ নাগরিক, এখানে মুকুন্দবাবুর মতন যারা নাগরিক, আপনাদের মতো যারা প্রবীণ নাগরিক, এখানে আমাদের যারা বসে আছেন মলয়দার মতো নাগরিক, তারা যাতে সন্ধ্যেবেলায় অন্তত ট্যাক্সি স্ট্যান্ড চত্বরে ওই চেয়ারে বসে গল্পগুজব করতে পারেন, আলোচনা করতে পারেন, তার একটি ব্যবস্থা। এখন ইতিমধ্যে এই সাইডটাই কিন্তু লোক বসছে। সবাইকে এটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেয়, আমরা নিতে রাজি আছি। আমরা চাই এটি হেরিটেজ হোক, ঘোষণা হোক, বিল্ডিং সংস্কার হোক, আশ্রম সংস্কার হোক। এখানে আঁতুড় ঘর যেটা মানভূম ইতিহাস সংগ্রামে যে আছে, চরকার যে এখানে কাজ হতো এক সময়, সেটি আবার মডেল আকারে তৈরি হোক। এই আশ্রমের ইতিহাস বিভিন্নভাবে ফুটে উঠুক, কারা কারা আশ্রমে এসেছিলেন, তাদের কত তারিখে এসেছিলেন, সেই আইডেন্টিটিটা তৈরি হোক, কত মানুষের সমাগম হয়েছিল, কবে কবে এখানে উল্লেখ করি একটি সেলফি পয়েন্ট ওখানে। তো সেখানেও আমরা আজকে সন্ধ্যাবেলায় অনুষ্ঠান হবে কিছু, ওখানে কিছু ইয়াং জেনারেশন তারা ওখানে সন্ধ্যাবেলায় হাজির হবেন, তারা কেক কাটেন প্রতি বছর, ওখানে ক্যান্ডেল জ্বালান, তাদের মতন করে তারা উৎসবটা পালন করেন, আলোকসজ্জায় সজ্জিত হবে ক্লাব পুরুলিয়া। তো আমরা এগুলো মোটামুটি চেষ্টা করেছি, আশ্রমও প্রতি বছর এসছি। আমি সবাইকে ধন্যবাদ জানাবো, সবাই সময় করে এসছেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.